আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে মাদ্রাসার পঞ্চম শ্রেণীর প্রশ্নমালা আঠারো আটাশি পৃষ্ঠার গড় নির্ণয় চ্যাপ্টারের গড় নির্ণয় করব। তো এখানে আছে এক নম্বর প্রশ্নটি। তো এক নম্বর প্রশ্নটির সমাধান প্রথমে করব। এখানে ছিল বারো, তারপরে কমা ছিল চোদ্দ, কমা দশ, অর্থাৎ এখানে তিনটা সংখ্যা দেওয়া আছে, একটা বারো, চোদ্দ, দশ। তো যেহেতু এটার গড় নির্ণয় করতে হবে, তো যেহেতু এটা সমাধান করব, তো লিখে নিব প্রথমেই সমাধান, সমাধান। তারপর হচ্ছে লিখবো হচ্ছে রাশিগুলোর যোগফল। প্রথমে হচ্ছে এখানে তিনটা সংখ্যা দেওয়া আছে, এগুলোর যোগফল বের করতে হবে। তো লিখে নিব রাশিগুলোর যোগফল, যোগফল। তো সমান চিহ্ন দিব। এখন এখানে যে যে সংখ্যা দেওয়া আছে সেগুলো লিখবো। প্রথমে বারো ছিল, বারো লিখবো, তারপরে যোগ চিহ্ন দিব, পরে চোদ্দ ছিল, এখানে চোদ্দ লিখবো, পরে যোগ চিহ্ন দিব, তারপরে এখানে দশ ছিল, এখানে হচ্ছে দশ লিখবো। তো তিনটা সংখ্যা ছিল, এখন ওইগুলো যোগ করব। তো এখানে দুইটার মধ্যে একক হচ্ছে ডান পাশে শূন্য, এখানে একক হচ্ছে চার, এখানে একক হচ্ছে দুই। তো শূন্য আর চার যোগ করলে চারই হয়, চার আর দুই যোগ করলে হবে হচ্ছে ছয়। তারপরে ছিল এক, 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 তো এক দুই তিন, অর্থাৎ তিন হবে। তো বারো, চোদ্দ আর দশ, এই তিনটা সংখ্যা যোগ করলে হবে হচ্ছে ছত্রিশ। তো রাশিগুলোর যোগফল পেয়েছি ছত্রিশ। এখন রাশি ছিল হচ্ছে তিনটা, তো এখন এখানে লিখবো হচ্ছে সুতরাং রাশির সংখ্যা, রাশির সংখ্যা, যেহেতু এখানে তিনটা সংখ্যা ছিল তো এখানে তিন লিখে দিব। তারপরে লিখবো হচ্ছে সুতরাং গড়, অর্থাৎ গড়ের সূত্র লিখবো। গড়ের সূত্র হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। তো এখানে প্রথমে ছিল রাশিগুলোর যোগফল, তো লিখবো হচ্ছে গড় সমান রাশিগুলোর যোগফল, যোগফল, তারপর হচ্ছে ভাগ চিহ্ন দিব, তারপর লিখবো হচ্ছে রাশির সংখ্যা, রাশির সংখ্যা, তারপরে এই সমানের নিচে সমান চিহ্ন দিব। রাশিগুলোর যোগফল পেয়েছি হচ্ছে ছত্রিশ, তো এখানে লিখে দিব ছত্রিশ। তারপরে ভাগ চিহ্ন ছিল, ভাগ দিব, আর রাশির সংখ্যা ছিল তিন, তো এখানে তিন দিব। তারপর হচ্ছে এই তিন দিয়ে ছত্রিশকে ভাগ দিব, তিন বারো ছত্রিশ, তো এখানে ভাগফল পেয়েছি হচ্ছে বারো, তো গড় পেয়েছি হচ্ছে আমরা বারো। তো শেষে লিখে দিব হচ্ছে উত্তর, রসু তয় ত বসিল উত্তর বারো। তো এটাই হচ্ছে এক নম্বর প্রশ্নটি সমাধান। এখন হচ্ছে দুই নাম্বার অঙ্কটি সমাধান করব। তো যেহেতু এটা গড় নির্ণয় করতেছি, তো এখানে ছিল হচ্ছে দুই নাম্বারে সাত, ছয়, এগারো, তো এই অঙ্কটার সমাধান করব। তো আগে লিখে নিব সমাধান, সমাধান।
গড় নির্ণয় করার জন্য প্রথম হচ্ছে এখানে যে সাত, ছয়, এগারো আছে এই রাশিগুলোর যোগফল বের করতে হবে। তো লিখবো হচ্ছে রাশিগুলোর যোগফল, যোগ ফল। তো এখানে সংখ্যা ছিল হচ্ছে সাত, তো প্রথমে সাত লিখবো, তারপরে যোগ চিহ্ন দিব, তারপর হচ্ছে ছয় ছিল তো ছয় লিখবো, পরে আবার যোগ দিব, পরে ছিল এগারো, তো এখানে হচ্ছে এগারো লিখে দিব, তারপরে নিচে সমান চিহ্ন দিব। এখন এগারো আর ছয় যোগ করলে হয় হচ্ছে সতেরো, সতেরো আর সাত যোগ করলে হবে হচ্ছে চব্বিশ। তো এখন এখানে চব্বিশ লিখে দিব। তো রাশিগুলোর যোগফল পেয়েছি হচ্ছে চব্বিশ। তারপরে লিখবো হচ্ছে রাশির সংখ্যা, রাশির সংখ্যা। তো রাশির সংখ্যা বলতে হচ্ছে এখানে কয়টা আছে সেটা বোঝায়। তো এখানে আছে একটা, দুইটা, তিনটা, তো রাশির সংখ্যা হচ্ছে তিন। তারপর যেহেতু এটা গড় নির্ণয় করতে হবে তো লিখবো হচ্ছে সুতরাং গড় সমান, গড়ের সূত্র হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। তো এখন এটা লিখে দিব, রাশিগুলোর যোগফল, যোগ ফল ভাগ রাশির সংখ্যা, সংখ্যা। তারপরে সমানের নিচে সমান চিহ্ন দিব। রাশির যোগফল পেয়েছিলাম হচ্ছে আমরা চব্বিশ, তো এই রাশির যোগফলের এখানে আমরা মানটা লিখবো চব্বিশ, পরে ভাগ ছিল ভাগ দিব, আর রাশির সংখ্যা আছে, তো রাশির সংখ্যা ছিল তিনটা, তো তিন লিখবো। এখন তিন দিয়া এই চব্বিশকে ভাগ দিব, তো তিনের ঘরে নামতা পড়বো যাতে চব্বিশ হয়, তিন আটে চব্বিশ, তো ভাগ করা হচ্ছে আট, তো এখানে আট লিখে দিব। তো আমরা এখন লিখবো হচ্ছে উত্তর, রসু তয় ত বসিনর, উত্তর আট। তো এটাই হচ্ছে দুই নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে এই তিন নাম্বার গড় অঙ্কটির সমাধান করব। তো এখানে প্রশ্ন ছিল ছয়, আট, বারো, আঠারো, তো এখানে চারটা সংখ্যা আছে, তো এগুলোর গড় নির্ণয় করব। যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো এখন লিখবো হচ্ছে এখানে রাশিগুলোর যোগফল, যোগ ফল। তো এখানে প্রথমে ছয় ছিল, তো ছয় লিখবো, তারপরে যোগ, এখানে যে কটা সংখ্যা আছে চারটা সংখ্যা ছিল, এই চারটা সংখ্যায় যোগ করব। তারপরে আট ছিল, আট লিখবো, পরে আবার যোগ চিহ্ন দিব। এখানে বারো ছিল, তো এখানেও বারো লিখবো, তারপর আবার যোগ চিহ্ন দিব। পরে আঠারো ছিল, এখানেও আঠারো লিখবো।
এখন হচ্ছে যোগ করব। তো এখানে একক হচ্ছে আট, এখানে একক হচ্ছে দুই, আট আর দুই যোগ করলে হয় দশ, এখানে একটাই সংখ্যা, তার মানে এটা হচ্ছে একক। দশ আর আটে আঠারো, আঠারো আর ছয়ে চব্বিশ, চব্বিশে লিখবো হচ্ছে চার, হাতে আছে হচ্ছে দুই, দুই যাবে হচ্ছে পরে দশকের ঘরে, দুই আর একে তিন, তিন আর একে চার, পরে কিন্তু আর দশক নাই, তো এখানে চার লিখে দিব। তো ছয় আট বারো আঠারো এই চারটা সংখ্যা যোগ করলে হবে হচ্ছে চুয়াল্লিশ। তো তারপরে নিচে লিখবো হচ্ছে সুতরাং রাশির সংখ্যা, রাশির সংখ্যা দন্তাস্য উনিশশো কয় জফলা আকার সংখ্যা সমান। এখন রাশির সংখ্যা বলতে বোঝা হচ্ছে এখানে কয়টা সংখ্যা দেওয়া আছে, তো এখানে সংখ্যা ছিল চারটা, একটা দুইটা তিনটা চারটা, তো রাশির সংখ্যা হবে হচ্ছে চার। তারপর হচ্ছে গড়ের সূত্রটা লিখবো। তো গড়ের সূত্র হচ্ছে লিখবো সুতরাং গড়, গড় সমান হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। তো এখানে ছিল রাশিগুলোর যোগফল, তো আমরা লিখে দিব রাশিগুলোর যোগফল, যোগফল ভাগ, পরে ছিল রাশির সংখ্যা, তো লিখে দিব রাশির সংখ্যা, তারপরে সমান চিহ্ন দিব রাশিগুলোর যোগফল। এখানে পেয়েছি হচ্ছে আমরা রাশিগুলোর যোগফল চুয়াল্লিশ, তো এখানে চুয়াল্লিশ লিখে দিব। পরে ভাগ চিহ্ন ছিল, তো ভাগ চিহ্ন দিব। পরে ছিল রাশির সংখ্যা, রাশির সংখ্যা এখানে চার আছে, তো এখানে চার লিখে দিব। এখন হচ্ছে এই চার দিয়ে চুয়াল্লিশকে ভাগ দিতে হবে, চারের ঘরে নামতে পারবো যাতে চুয়াল্লিশ হয়, চার এগারো চুয়াল্লিশ, তো এখানে ভাগফল হবে হচ্ছে এগারো। তো শেষে লিখবো হচ্ছে রসু তয় ত বসিনার উত্তর এগারো। তো এটাই হচ্ছে তিন নাম্বার অঙ্কটির সমাধান।